আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা অসাধারণ video নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বাবা মাকে বা পিতামাতাকে অসন্তুষ্ট করার যে পরিণাম, সেরকম একটা video নিয়ে আমি তোমাদের সামনে হাজির করেছি। তো ভিডিওটি কন্টিনিউ করো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটি কতটা ভালো। তো চলো কন্টিনিউ করি। ইমাম তাবরানি ও ইমাম আহমদ একটি ঘটনা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত। সে নামাজ, রোজা, সদকার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে অতিশয় অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত। একবার সে কঠিন রোগে আক্রান্ত হল। তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষু অবস্থায় আছে, হে রাসূল, আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হযরত আম্মার, সোহাইব ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে পাঠালেন। তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায়ে শাহাদাত পড়াও। তারা গিয়ে দেখলেন আলকামা মুমূর্ষু অবস্থায় রয়েছে। তাই তারা তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে চেষ্টা করতে লাগলেন, কিন্তু সে কোনো মতেই কালেমা উচ্চারণ করতে পারছিল না। অগত্যা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর পাঠালেন যে আলকামার মুখে কালেমা উচ্চারিত হচ্ছে না। যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে, তুমি জানো? সে বলল, হে রাসূল, তার কেবল বৃদ্ধ মা বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং বললেন, তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারো তবে চলে চলে আসতে, নচেত অপেক্ষা করো, তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসবেন। দূত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন তা জানালে আলকামার মা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য আমার প্রাণ উৎসর্গ হোক, তার কাছে বরং আমিই যাব। বৃদ্ধা লাঠি ভর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিয়ে বললেন, ওহে আলকামার মা। সালাম দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওহে আলকামার মা, আপনি সত্য কথা বলবেন, আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহী পাঠানো হবে। বলুন তো, আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল? বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে প্রচুর পরিমাণে নামাজ, রোজা ও সদকা আদায় করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার প্রতি আপনার মনোভাব কেমন? বৃদ্ধা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার প্রতি অসন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? বৃদ্ধা বললেন, সে তার স্ত্রীকে আমার ওপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার সাথে অসন্তোষের কারণে কালেমা উচ্চারণ আলকামার জিহ্বা আড়ষ্ট হয়ে গেছে, কালেমা বের হচ্ছে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিলাল, যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাঠ জোগাড় করে নিয়ে এসো। বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাঠ দিয়ে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব। বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন আমার সামনে, আমি মা হয়ে তা সহ্য করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আলকামার মা, আল্লাহর আযাব এর চেয়েও অনেক কঠোর ও দীর্ঘস্থায়ী। এখন আপনি যদি চান যে আপনার ছেলেকে আল্লাহ মাফ করে দিক, তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান। নচেত যে আল্লাহর হাতে আমার প্রাণ, তার কসম, যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ, রোজা ও সদকা দিয়ে আলকামার কোনো লাভ হবে না। একথা শুনে আলকামার মা বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহকে, আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত আছে তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে বিলাল, এবার আলকামার কাছে যাও, দেখো সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে কিনা। কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখে যথাযথ ঠিক কথাই বলেছে। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ গেলেন। শুনতে পেলেন ঘরের ভিতর থেকে আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর বিলাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন, শুনে রাখো, আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি। পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ার তার জিহ্বা কালেমা উচ্চারণে সক্ষম হয়েছে। অতঃপর আলকামা সেই দিনই মারা যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসলের ও কাফনের নির্দেশ দেন, জানাজায় নামাজ পড়ান এবং দাফনে শরিক হন। অতঃপর তার কবরে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আনসার ও মুহাজিরগণ, যে ব্যক্তি মায়ের ওপর মায়ের থেকে স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, তার উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের অভিসম্পাত, আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না। কেবল তওবা করে ও মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে। মনে রাখবে, মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি এবং মায়ের অসন্তোষেই আল্লাহর অসন্তোষ। ভাই ও বোনেরা, বলি শোনো, মা কি জিনিস একটু দুঃখ সময় আসলেই বুঝতে পারবে। তুমি বিপদে থাকলে তোমার বন্ধু, তোমার ভাই, তোমার আত্মীয় স্বজন সবাই তোমার প্রতি বিমুখ হয়ে যাবে, কিন্তু মা তোমার কাছ ছাড়া হবে না। প্রিয় ভাই ও বোনেরা, সামান্য একটু তোমার যদি জোর খিদে পায়, সর্বপ্রথম কার কথা মনে পড়ে? কখনো কি দেখেছেন? সেটা হলো মা বাবা। দুঃখ সময়ে তুমি খুব কষ্টে আছো, তখন তোমার ভরসার একমাত্র আশ্রয়স্থল তোমার মা। মা নিজের আমি নিজেই তার প্রমাণ পেয়েছি। আল্লাহ এমনি বলেননি যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমার কথা কিছুটা আটকে যাচ্ছে ইমোশনের কারণে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে তোমরা। যখন তোমার দুনিয়াতে কষ্ট লাঘব করার জন্য কেউ খোঁজটুকু পর্যন্ত নেয় না, তখন সেই মাই তোমার পাশে সুখের ঢাল হয়ে দাঁড়াবে। তাই একটা কথা বলি প্রিয় বন্ধুরা, মা বাবাকে কোনোদিন কখনো খারাপ কথা বলো না, কষ্ট দিও না, আঘাত দিয়ে তাদের চোখের জল ফেলো না। পরবর্তীতে এর মূল্য চোকাতে পারবে না তোমরা। আল্লাহ আমাদের সবাইকে আমাদের মা বাবাকে খেদমত করার তৌফিক দান করুক, আমিন। আমাদের যাদের মা বাবা এখনও এই পৃথিবীতে আছে, সবাই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, মা বাবাকে কখনো কষ্ট দিও না। চেষ্টা করো নিজের সাধ্য মতো তাদের খেদমত করতে, তাদের সেবা করতে, তাদের সব কিছু সমস্যার সময় তোমরা তাদের কাছে পাশে থাকবে, তাদের কাছে থাকবে, তাদের সুখ দুঃখের ভাগ নেবে, তাদের সাথে শেয়ার করবে। তাহলে তাদের মনও ভালো থাকবে, তুমিও আল্লাহর কাছে ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পুরনো কথা একবার বলি যে অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা কিছু মনে করো না, ইমোশনে কিছু ভুল ভাল বলে ফেলছি, প্লিজ ক্ষমা করো। আমার পাশে থাকবে, তাহলে আমি video।